স্পেন ইউরোপের একমাত্র দেশ স্পেন। কোনো উপায়ে যদি একবার প্রবেশ করা যায় খুব সহজেই ২ বছরের মধ্যে স্থায়ী হওয়া যাবে। দেশটি ২০২৫ সালে যে আইন করতে যাচ্ছে তার মধ্যে বৈধ অবৈধ ট্যুরিস্ট যে কোনো উপায়ে প্রবেশ করে ২ বছর বসবাস করলেই স্থায়ী হওয়া যাবে। কোনো প্রকার দালাল বা কারো সহযোগিতা ছাড়াই নিজে নিজে সকল প্রকার কার্যক্রম সম্পূর্ণ করা যাবে। বন্ধুরা, আজকের এই পর্বে তুলে ধরার চেষ্টা করব ইউরোপের অন্যতম সুন্দর দেশ স্পেনে কিভাবে ২ বছরের মধ্যে স্থায়ী হতে পারবেন তার বিভিন্ন খুঁটিনাটি এবং ধাপ সমূহ সম্পর্কে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা একেবারে নতুন, ধরে নিলাম আজকে দেশটিতে প্রবেশ করেছেন অথবা যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, তারা দেশটিতে আসার পর ২ বছরের মধ্যে কিভাবে রেসিডেন্সি কার্ড পাবেন এবং পরবর্তীতে স্থায়ীভাবে বসবাস করে দেশটির নাগরিকত্ব পাবেন তার প্রতিটি ধাপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই পর্বে। ধাপসমূহ। প্রথম ধাপ, ৪৮ ঘন্টার মধ্যে একটি বাড়ি ভাড়া নিতে হবে। ধরে নিলাম আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আজকেই স্পেন প্রবেশ করেছেন। আফ্রিকার কোনো দেশ অথবা ইউরোপের কোনো দেশ অথবা বাংলাদেশ থেকে যে কোনো উপায়ে দেশটিতে প্রবেশ করেছেন। সর্বপ্রথম আপনার বসবাসের জন্য একটি বাসা লাগবে, এটি স্বাভাবিক। তার জন্য আপনাকে ৪৮ ঘন্টার মধ্যে একটি বাসা ভাড়া নিতে হবে। আপনার সাধ্যের মধ্যে একটি বাড়ি হতে পারে অথবা একটি রুমও হতে পারে। যে স্থান থেকে হোক, যার কাছ থেকেই হোক বাড়ি অথবা রুম ভাড়া নেবেন, তার সাথে একটি বাড়ি ভাড়া চুক্তি করে নিতে হবে। বাড়ি ভাড়া চুক্তি নিয়ে স্থানীয় শহরে যে কাউন্সিলর বা লোকাল অফিস থাকে সেই অফিস থেকে একটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তার জন্য কাউন্সিল অফিসে আপনাকে বাড়ি ভাড়া চুক্তির সাথে একটি পাসপোর্ট কপি জমা দিতে হবে। তাহলে শহরের কাউন্সিলর অফিস আপনাকে একটি সার্টিফিকেট প্রদান করবে। এখানেই শেষ নয়, ২-৩ মাস পর পর একটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। প্রমাণ করতে হবে আপনি এই শহরে এই বাড়িতে বসবাস করছেন স্থায়ীভাবে। দ্বিতীয় ধাপ, একটি জব ম্যানেজ করতে হবে। জবটি স্পেনে আসার আগে হতে পারে অথবা পরেও হতে পারে। যদি আগে থেকে কোনো জব নেওয়া না থাকে, আসার পর যোগ্যতা অনুযায়ী একটি জব ম্যানেজ করতে হবে। সেই সাথে একটি কর্মচুক্তি সম্পাদন করতে হবে। জব ম্যানেজ হয়ে গেলে ২ বছরের জন্য দেশটিতে বসবাস করতে হবে। তৃতীয় ধাপ, 6 মাসের জন্য একটি স্প্যানিশ ভাষা কোর্স করতে হবে। 2 বছরের মধ্যে সময় সুযোগ বুঝে এই স্প্যানিশ ভাষা কোর্সটি করে নিতে হবে। এখানে ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই। এ ভাষা কোর্সের জন্য কোনো প্রকার পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র কোর্সটি সম্পূর্ণ করলেই একটি সার্টিফিকেট পেয়ে যাবেন। এই তিনটি ধাপ শেষ হওয়ার পর আপনাকে বাড়ি ভাড়া নেওয়ার প্রথম দিন থেকে 2 বছর পূর্ণ হওয়ার শেষ দিন পর্যন্ত লোকাল অফিস থেকে একটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, যা আপনাকে দেশটিতে 2 বছর বসবাসের প্রমাণ প্রদান করবে। তিনটি ধাপ শেষ হলে তার সাথে আপনাকে আরেকটি কাগজ সংগ্রহ করতে হবে, তা হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশ থেকে সংগ্রহ করতে হবে। এরপরে বাড়ি ভাড়া 2 বছরের মেয়াদপূর্ণ সার্টিফিকেট, জব কন্ট্রাক্ট, ভাষা course certificate, police clearance certificate এবং পাসপোর্ট কপি সরকারি ইমিগ্রেশন অফিসে জমা দিতে হবে। জমা দেওয়ার সর্বোচ্চ 3 মাসের মধ্যে রেসিডেন্সি কার্ড পাবেন। প্রথমে 2 বছরের জন্য রেসিডেন্সি কার্ড পাবেন, এরপর 2 বছর শেষ হলে পুনরায় বাড়ি ভাড়ার 2 বছরের মেয়াদপূর্ণ সার্টিফিকেট এবং জব কন্ট্রাক্ট জমা দিয়ে 3 বছরের জন্য পুনরায় রিনিউ করে নিতে পারবেন। প্রথম 2 বছর প্লাস 3 বছর 5 বছর শেষ হলে আপনি পরের 5 বছরের জন্য পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড পাবেন। 10 বছর শেষ হলে আপনি চাইলে এই দেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং পাসপোর্টও নিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে প্রথম 2 বছর নিজ দেশে যেতে পারবেন না, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন বাংলাদেশে যেতে পারবেন না। 2 বছর পর যদি মনে করেন ফ্যামিলি নিয়ে আসবেন তাহলে নির্ভর করবে আপনার উপার্জনের উপর। আপনি যদি বেশি উপার্জন করেন তাহলে ফ্যামিলি নিয়ে আসার জন্য আবেদন করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।